আমি তো ভেরি এক্সাইটেড তান্ডব নিয়ে আসলে, যে আমি তান্ডবটা দেখতে যাব আমার ফ্যামিলির সাথে, প্লাস প্রিমিয়ার হলে তো প্রিমিয়ারে যাবোই। সো তান্ডব নিয়ে আমার ঈদে আসলে একটা প্ল্যান আছে, একটা দিন আমি আমার ফ্যামিলির সবাইকে নিয়ে তান্ডব দেখতে যাব, কারণ তান্ডব আসতেছে তান্ডব করার জন্যই। So I am very excited. আমি টিজারটা দেখেছি, আমার খুব ভালো লেগেছে। আর আমি আসলে রায়হান রাফির বিগ ফ্যান, তার প্রত্যেকটা কাজই আমার পছন্দ। আর এখানে শাকিব খান আছে, আমাদের মেগাস্টার, আর কি বলার আছে? হ্যাঁ, ইনশাল্লাহ কোনোদিন যদি আল্লাহ চায় তাহলে অবশ্যই আমাকে তার সাথে দেখা যাবে একই পর্দায়।
আপনি একটা হিন্ট দিয়েছিলেন যে বছরই হতে পারে শাকিব খানের সাথে,
আমি কোনোদিন বলি নাই আমার এ বছরই হতে পারে শাকিব খানের সাথে, আমি বলেছি এ বছরই হয়তো আমি আমার বড় পর্দায় কাজ করব।
সেটা আসলে কতটুকু সম্ভাবনার দিকে গেল?
এটা সম্ভাবনার দিকে গেছে, এই বছর লাস্টে হতে পারে। আমার কোরিওগ্রাফার আছে, বাট আমি আমার স্টাইলিং সবসময় নিজে করতে স্বাচ্ছন্দ্য বোধ করি। আমি সবসময় নিজের কাপড় পরি, মানে আমার ভালো লাগে যে এরকম কাপড় পরতে, আমি সেরকমই কাপড় পরে। আসলে এটা কে কিভাবে ক্যারি করতে পারে সেটার উপর ডিপেন্ড করে। আমি শাড়িতেও ক্যারি করতে পারি নিজেকে, আমি ওয়েস্টার্নও ক্যারি করতে পারি, আমি সব ধরনের পোশাক আসলে নিজেকে ক্যারি করতে পারি আমার কাছে মনে হয়। এই কারণে আমি এক এক টাইমে এক একটা লুকে আসি। অ্যাওয়ার্ডের থিম অনুযায়ী যদি আমি বুঝি যে এই অ্যাওয়ার্ডটা আসলে অনেক ফ্যামিলি মানুষজন আসবে, তখন আমি চেষ্টা করি একটু শাড়ি পরার বা কামিজ পরার, বা কোনো সময় আমি গাউন পরে, আপনারা সবাই দেখেছেন। কোনো সময় আমি একটা সিম্পল, আজকে যেমন একদম সিম্পলই চলে আসছি আমি, because আমি শুটিং থেকে আসছি, আমি এখান থেকে আবার শুটিংয়েই যাবো। তো তাড়াহুড়ার মধ্যে আসলে তেমন রেডিও হতে পারিনি। এটা একটা ঠিক, আসলে অ্যাওয়ার্ড প্রোগ্রাম এখন আসলে অনেক বেশি বেড়ে গেছে, এখন প্রত্যেক দিনই অ্যাওয়ার্ড শো হয়, আমি তো সবগুলোতে যেতে পারি না। মাঝে মাঝে আমাকে যখন ওরা বলে সম্মানিত করতে চায়, ঠিক সেই অ্যাওয়ার্ডগুলোতে আসলে আসা হয়, কিন্তু আসলে অনেক ইনভিটেশন আসে এখন, আসলে অনেক অ্যাওয়ার্ড শো।